আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে, এটি আমাদের চাওয়া। জুন মাসের 30 তারিখ। ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে অন্য প্রবাসী ভাই বোন সঠিক বিনিময় মূল্য জানে, আর্থিকভাবে লাভবান হতে পারে এবং সময় বাঁচাতে পারে। মালয়েশিয়ার প্রবাসী আজ দেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 28 টাকা 95 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে 28 টাকা 60 পয়সা। সৌদি আরবের 1 রিয়াল 32 টাকা 78 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে 32 টাকা 58 পয়সা। ইউএসের 1 ডলার 123 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিকআপে 122 টাকা 98 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 146 টাকা bank to bank bKash, mobile wallet, cash পিকআপেও একই রেট রয়েছে। ইতালির 1 ইউরো 146 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ, ক্যাশ পিকআপ 142 টাকা 97 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 168 টাকা 18 পয়সা bank to bank bKash, cash pickup 166 টাকা 79 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার 96 টাকা 15 পয়সা bank to bank bKash, cash pickup 95 টাকা 25 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 81 টাকা 43 পয়সা bank to bank bKash, cash pickup 79 টাকা 41 পয়সা। নিউজিল্যান্ড ডলার 73 টাকা 84 পয়সা bank to bank bKash, cash pickup 70 টাকা 85 পয়সা। কানাডিয়ান ডলার 92 টাকা 70 পয়সা bank to bank bKash, cash pickup 89 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 45 পয়সা bank to bank bKash, cash pickup. Omani Riyal 317 টাকা 10 পয়সা bank to bank bKash, cash pickup. Bahraini dinar 325 টাকা 70 পয়সা bank to bank bKash, cash pickup 324 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 72 পয়সা bank to bank bKash, cash pickup. Kuwaiti dinar 401 টাকা bank to bank bKash, cash pickup 399 টাকা। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 151 টাকা 13 পয়সা bank to bank bKash, cash pickup 150 টাকা 41 পয়সা। দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 87 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ। জাপানি ইয়েন 83 পয়সা। দক্ষিণ কোরিয়ান ওয়ান 9 পয়সা। ইন্ডিয়ান রুপি 1 টাকা 41 পয়সা। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন 174 টাকা। মালদ্বীপ প্রবাসী আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন 8 টাকা প্লাস। ব্রুনাই প্রবাসী আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন 93 টাকা প্লাস। বর্তমান সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলোতে 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করতে দেখা যাচ্ছে। অবশ্যই এই বিষয়ে আপনাকে আরও সতর্ক হতে হবে, তারা 2.5% সঠিকভাবে যুক্ত করছে কিনা এবং আপনার টাকা রেট সঠিক থাকছে কিনা। যারা করছে না তাদের মাধ্যমে টাকা পাঠালেও আপনি 2.5%-এর প্রণোদনার টাকা পাবেন, এটাও ক্লিয়ার করবেন। এবং দেশে টাকা পাঠিয়ে অবশ্যই আপনার আপনজনকে প্রণোদনার টাকার ব্যাপারটি ক্লিয়ার করে নেবেন। আপনি টাকা পাঠিয়ে কোনো সমস্যায় পড়েছেন কিনা, ঠিকমতো রেট পাচ্ছেন না অথবা প্রণোদনার টাকা পাচ্ছেন না ইত্যাদি ইত্যাদি, যে কোনো জটিলতার ব্যাপারে দুঃখিত আমাদের পরামর্শ নিতে পারেন। অবশ্যই আমরা সঠিক পরামর্শ দিয়ে আপনাকে সহযোগিতা করব।